এবার পার্বত্য চট্টগ্রাম থেকে নারী পাচারের অভিযোগে পাচার চক্রের তিন চাকমা সদস্যকে গ্রেফতার করেছে বাঘাইছড়ি থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল সজীব চাকমা, মামিয়া চাকমা এবং জেসি চাকমা। গ্রেফতারকৃতদের আদালতে হাজির করা হলে আদালত তাদের জেল হাজতে প্রেরণ করে। বুধবার পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সহায়তায় ঢাকার উত্তরা থেকে তাদের গ্রেফতার করা হয়। পরে আজ দুপুরে গ্রেপ্তারকৃতদের রাঙামাটি চিফ জুডিশিয়াল আদালতে তোলা হলে আমলি আদালত তাদের কারাগারে প্রেরণ করার আদেশ দেন। বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইশতিয়াক আহমেদ ও ওসি তদন্ত নৌশাদ মোহাম্মদ গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বলেন, ঢাকার উত্তরার একটি বাসা থেকে পাচার চক্রের তিন সদস্য তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। পুলিশ সূত্র জানায়, গত 19শে জুন বাঘাইছড়ির কলেজ পড়ুয়া ছাত্রী প্রজ্ঞা চাকমাকে রাঙামাটি শহর থেকে পাচারের উদ্দেশ্যে অপহরণ করে চক্রটি। পরে নিখোঁজ ডায়েরি করে ভুক্তভোগীর বাবা। 26শে জুন ঢাকা থেকে ওই কলেজ ছাত্রীকে উদ্ধার করা হলে 27শে জুন রাঙামাটির বাঘাইছড়ি থানায় মামলা করে ওই কলেজ ছাত্রী। মামলার পরপরই বাঘাইছড়ি থানার ওসি তদন্ত দৌসত মোহাম্মদ ও এসআই মেহেদী হাসানের নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম ঢাকায় পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিটের সহায়তায় উত্তরায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। Desk report, CNI News 24।